Hello সবাইকে, তো দেখো আমরা এখন রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি?
ঘুরু মেলায় ঘুরু ঘুরু।
মেলায়। মেলায় ঘুরু ঘুরু। আসলে আমাদের বাড়ির পাশে, মানে একদমই কাছাকাছি, কিন্তু মেলা হচ্ছে খুব বড় একটা মেলা। তো এই যে এখন আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে কিন্তু যাচ্ছি মেলাতে। আর এই যে পেখমের দিদুনও চলে এসেছে, আর ওর দাদু ভাইও কিন্তু এসছে, তাই তো?
এই যে, এই তো, এই তো।
এই যে এই যে দাদু ভাইও চলে এসছে। তো সবাই মিলে এখন আমরা মেলায় যাবো, তাই না? তো এখন আমরা সবাই মিলে বেরিয়েছি, দেখো ফুল ফ্যামিলি বেরিয়েছি, তাই তো? সবাই আছি এখন এই ঠান্ডার মধ্যে। এখন আমরা যাচ্ছি মেলায়। আর আমার তো যাওয়ার ইচ্ছাই ছিল না পেখমকে নিয়ে, আমি বলেছি যে ঠান্ডার মধ্যে যাব না, কিন্তু সবাই মিলে জোর করেছে যে আমি আর পেখম না গেলে কেউ যাবে না। তো ওই জন্য ওকে ভালো করে দেখো সোয়েটার টুপি সবকিছু পরিয়ে নিয়ে এখন আমরা যাচ্ছি মেলায়। দেখো ভাইয়ের সাথে দেখা হয়েছে, ছোট্ট ভাইয়ের সাথে দেখা হয়েছে। মামা ওই দেখো ভাই, কেমন আছো ভাই? বলো যাবে আমাদের সাথে ঘুরু ঘুরু? একটু আদর করে দাও ভাইকে, আদর করে দাও। চলো আমাদের সাথে যাবে ঘুরু ঘুরু। আমরা কিন্তু চলে এসেছি, দেখো এই যে মেলার হলো এটা মেইন গেট, অশোকনগর উৎসব। আর এই যে পেখমের পাপা আর পেখম। চলো এখন আমরা মেলার ভেতরে যাব। ঢোকার মুখে কিন্তু এখানে রয়েছে স্বামীজি, স্বামী বিবেকানন্দ রয়েছে ঢোকার মুখে। এখানে এখানে দেখো কত জামা কাপড় রয়েছে, অনলি চারশো টাকায় অনেক রকমের জামা কাপড় রয়েছে। এগুলো সব তিনশো টাকা। আর এইদিকেও দেখো রয়েছে দুশো টাকা করে সব। চোখে কি আছে? কিছু গেছে চোখে? চোখটা মুছে দাও। মেলাতে এসে পেখম হারিয়ে গেছে। এই দেখো আমি, বাবা আর মা তিনজনে রয়েছে, আর পেখমকে খুঁজে পাচ্ছি না। পেখমকে ওর ঠাম্মি আর পাপা দাদান মিলে কোথায় নিয়ে চলে গেছে এখন খুঁজে পাচ্ছি না। এখন খুঁজতে হবে পেখম কোথায় হারিয়ে গেছে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
মামা তোমাকে খুঁজে পেয়েছি, হরে কৃষ্ণ করো। ওকে,
হরে কৃষ্ণ হরে বল।
হরে কৃষ্ণ।
তো জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আমরা সবাই ওখানে দর্শনে যাচ্ছি দীঘায়।
দেখো এখানে কিন্তু মায়াপুর ইস্কনের থেকে এনারা সবাই এসছেন, সব প্রভুরা এসছে।
পুরীধাম তো রয়েছে, অভিন্ন পুরীধাম।
তো এখন কিন্তু এখানে অনুষ্ঠান হবে।
জগন্নাথ শ্রীনন্দ করে যার চরণ বন্দন।
জয় জগন্নাথ।
সুন্দর লাগছে দেখতে।
ও জয় জয়
জয় জয় জয় জয় জগন্নাথ,
ও জয় জয় জগন্নাথ।
মাম্মা দেখো তো, ওই যে কি, ওই যে ওই যে নাগরদোলা, তাই না? তুমি নাগরদোলায় উঠবে মামা? তো পেখম সোনা কিন্তু এখন নাগরদোলায় উঠবে, তাই তো মামা? নাগরদোলায় উঠবা? তুমি নাগরদোলা না, কয়দিন পরে ওই যে গাড়িগুলোর মধ্যে উঠবে, ঠিক আছে? যখন তুমি হাঁটতে পারবে তখন ওই যে গাড়িগুলোর মধ্যে উঠবে, তাই না? দেখো কত লাইট, কত লাইট, ওইদিকে দেখো ডিস্কো রয়েছে, ডিস্কো। পেখম সোনা তো কখন থেকে দেখেই যাচ্ছে ওই যে নাগরদোলা, নাগরদোলা, এই যে নাগরদোলা কখন থেকে দেখেই যাচ্ছে, তাই না মামা?
আর একটু বড় হলে তুমি এই যে এই গাড়িটা উঠতে পারবে।
কত রকমের নেল পলিশ রয়েছে, কি কি কালার লাগবে তোমাদের, সব রকমের কালার রয়েছে। প্রত্যেকটা কালার দেখো বিউটিফুল, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখো কত সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু। এটাতে কিন্তু সব মেকআপের প্রোডাক্ট রয়েছে, মানে যাবতীয় যা মেকআপের জিনিসপত্র সবকিছু কিন্তু এই দোকানের মধ্যে আছে। মেলায় আসলে আমি সব থেকে যেটা বেশিরভাগ কিনে থাকি সেটা হলো কাপ। কিন্তু কিছুদিন আগেই কিন্তু বাণীপুর মেলা থেকে আমি কাপ নিয়ে এসেছিলাম, আর অলরেডি কিন্তু আমাদের বাড়িতে অনেক কাপ রয়েছে। এখন আমি যদি কাপ কিনতে যাই তাহলে আমাকে বকা দেবে সবাই, তাই জন্য আজকে আর কোনো কাপ প্লেট কিছুই কিনবো না, শুধু দেখে বাড়ি চলে যাবো। কিনবা? অনেক সুন্দর সুন্দর এখানে থালা গ্লাস রয়েছে ঠাকুরের, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের। একটা ফটো নেব। আসলে কি বলতো, মানে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর ফটোটা যে পুজো করি সেটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য ভাবছি যে মা লক্ষ্মীর একটা ফটো নেব, কিন্তু এই ফটোটা অনেকটা বড় হয়ে গেছে, মানে আমাদের বাড়িতে তো অত জায়গা নেই, তাই বুঝতে পারছি না যে কোনটা নেব। দুটো একই সাইজের রয়েছে কিন্তু মানে ছোট নেই। এখন মাকে আমি দেখাবো যে কোনটা নিলে ভালো হবে। এটা নেবো, এটা নেবো না এটা নেবো? মা বলেছে কোনটা নিতে, এটা নেবো, এটা নেবো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
আর এটা অনেকটা ছোট, খুঁজে পেয়েছি, এইটা অনেকটাই ছোট, তাই তো?
এই লক্ষ্মীর ঘরটা নেবো।
হরে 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 কৃষ্ণ।
আরে আমাদের ঘরটা খারাপ হয়ে গেছে, এটা নেবো।
তো আমি অনুরোধ করব, এখানে যারা কমিটিতে রয়েছেন, যদি আমাদের যদি না
এটা ধরবে তো আসলে, ধরবে তো আসলে। হ্যাঁ, এখানে দেখো সোয়েটার রয়েছে, সোয়েটার, কত রকমের সোয়েটার। এটা বাচ্চাদের মানাবে তাই না?
হরে কৃষ্ণ,
বাচ্চাদের। সব মেলাতেই মোটামুটি জামা কাপড় এই সব কিছুই বসে। আগে যেমন শুধু মানে সাজাগোজার জিনিস এইসবই বসতো, আর এখন জামা কাপড় সব কিছু এখন মেলাতে বসে, তাই তো? বাণীপুর মেলার মতো। দুশো আশি কিনে দেবা এগুলো একটা, কিনে দেবা? ভিডিও বানাবো, কিনে দেবা মা? দুশো আশি টাকা। তুমি কত টাকা দিয়ে কিনেছিলে? সাড়ে তিনশো। এখানে কম আছে, দুশো আশি টাকা। মা কিনেছিল সাড়ে তিনশো টাকা দিয়ে, আর এখানে দুশো আশি টাকা। কত রকমের কালারিং কালারিং কাপড় রয়েছে। এদিকে দেখো বরমশাই আর মা দেখছে, এখন নাকি মেলাতে এসে কাপড় কিনবে। অনেক রকমের আছে। এটা মনে হচ্ছে বিটের মনে হচ্ছে, বিটের মনে হচ্ছে। এইগুলো তো আলু মনে হচ্ছে, আলু। এটা চালের পাপড়, এটা ঝিনুক পাপড়, এটা মনে হয় নিমকি পাপড়, সাবুর পাপড়, অনেক রকমের পাপড়। এই যে এটা হলো গিয়ে সাবুর পাপড়। দেখো কত রকমের পাপড় রয়েছে এই দোকানে, অনেক পাপড়। এসে বরের জন্য কি কিনেছি, কেমন লাগছে? আমি ওকে বলছি যে এইগুলো নাও, গেম খেলার জন্য আমাদের কাজে লাগে। ভিডিওতে ব্লাইন্ড ফোল্ডে, তো আমি বললাম যে এইটা নাও, সুবিধা হবে। মাকে পরিয়ে দাও, তুমি তাহলে বুঝতে পারবে। মাকে পরিয়ে দাও। নেই না, একটা নেই, কাজে লাগবে, কাজে লাগবে ভিডিওর জন্য। দেখো কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। কোনটা নেবো বলো? কালোটাই নেবো। কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। আমার এটা বাণীপুর মেলায় গিয়েও আমি দেখেছিলাম, তখন আমার পছন্দ হয়েছিল, আর এখন তাই আমি নিয়ে নিলাম এখান থেকে। ওইখান থেকে কিনতে পারিনি, তাই এই মেলার থেকে নিয়ে নিলাম। ব্যাগ রয়েছে, তো তার মধ্যে থেকে দেখো আমি এইটা নিয়েছি।
হরে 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 হরে। সবসময় কিন্তু অপূর্ব সাউন্ড সিস্টেম খুব সুন্দর অপারেট করছে।
আর এটা কার জন্য নিয়েছি বলো তো?
আমি অনেক জায়গায় প্রোগ্রাম করেছি দেশে বিদেশে,
এটা নিয়েছি আমার দিদির মেয়ের জন্য।
তো আমার অন্য একটা পরিচয় আছে, কারণ আমি রিয়ালিটি শো বলুন, আপনাদের এখান থেকে অনেক বড় বড় সেলিব্রিটিরা এসেছে রিয়ালিটি শোতে, আমিও রিয়ালিটি শোতে ছিলাম মুম্বাইতে।
কি কিউট ব্যাগটা, তো ওই জন্য নিলাম ওর জন্য। ভালো আছে মা? সুন্দর আছে না? এই যে এই ব্যাগগুলো ওর আছে, আর এখানে সেই রকম একটা পছন্দ হচ্ছে না আমার। এইটা ছোটখাটোর মধ্যে ভালো লাগে, আমি একবার পরে দেখাই কেমন লাগছে।
তো আমি সবকিছু ছেড়ে দিয়ে এই ভজন কীর্তনে চলে, আমার খুব ভালো লাগছে এই সাউন্ড সিস্টেমে গান করে।
বাচ্চা বাচ্চা লাগছে, আমাকে বাচ্চা বাচ্চা লাগছে, কিন্তু ওকে ভালো লাগছে।
তো আমি লাস্ট কীর্তনটা করব,
সব হস্তশিল্পের কিন্তু জিনিসপত্র সব হাতে কিন্তু আঁকা হয়েছে। দেখো ড্রেস থেকে শুরু করে কিন্তু কাপ, তারপরে বোতল, হাঁড়ি, অনেক কিছু রয়েছে। এগুলো সব দেখো হাতে কিন্তু আর্ট করা হয়েছে। আর ওই যে ম্যামটা, তো উনি হাতে আঁকছেন, কত সুন্দর।
সবাই দুহাত তুলুন, সবাই প্রত্যেকে।
কত?
দেড়শো টাকা এই বোতলটার দাম বলছে দেড়শো। কি নেবে? পাখা? এটা কিসে বেত দিয়ে বানিয়েছে? বেতে বাঁশের? ও বাঁশের। পাখাটার দাম কত টাকা বলছে? ষাট টাকা বলছে এই পাখাটার দাম। ভালো করে দেখাও একটু। এই দেখো মাছের ডিজাইন করা রয়েছে, সুন্দর পাখাটা। কার জন্য নেবে? এসেছে মথুরা কেক খাবে। এই দেখো, এই যে মথুরা কেক। মা যখনই মেলাতে যায় তখনই কিন্তু এই মথুরা কেক খায়। বাবাও খাবে? তাহলে দুটো এক জায়গায় দাও আর একটা এক জায়গায় দাও। কেমন খেতে? ভালো? বাবার জন্য নেবো এখন পাঁপড়। মা এখন খাবে স্প্রিং পটেটো ফ্রাই, তাই জন্য এখন গরম তেলের মধ্যে দেওয়া হচ্ছে, পটেটো ফ্রাই করা হচ্ছে। ভালো খেতে, টেস্টি। আর মা এদিকে খাচ্ছে ঘুগনি গরম গরম। একজনে স্প্রিং পটেটো খাচ্ছে আর একজনে ঘুগনি খাচ্ছে। এই দেখো, দশ টাকার কটা হয়? হ্যাঁ, ছটা। ও তাও এখানে দশ টাকা ছটা দিচ্ছে, আর মেলাতে তো চারটেই দেয় বেশিরভাগ, এখানে তো
আমি ভেবেছিলাম যে ফুচকার দোকানে ফুচকা হয়তো দশ টাকার ছটা দেয়, কিন্তু একদমই ভুল শুনেছি। পরে বললো যে দশ টাকার তিনটে ফুচকা দেয়।
ওরা কুড়ি টাকা চেয়েছে তাই ছটা দিয়েছে। আমার ভুল ধারণা।
আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই জন্য মা এখন বাদাম কিনছে পেখমকে নিয়ে। দেখো এইদিকে জিলিপি ভাজা হচ্ছে, গরম গরম জিলিপি।
এবার আমরা বাড়ি যাব, আমাদের মেলায় ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব, তাই না মাম্মা?
আমাদের কিন্তু মেলায় ঘোরা কমপ্লিট, এখন আমরা বাদাম কিনে বাড়িতে যাব। আর আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, টাটা।